ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। রাজধানী আগরতলাতে আপনারা জানেন ইতিমধ্যেই বিভিন্ন যে হিরে এবং সোনার গয়নার যে বিভিন্ন শোরুমগুলি রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে KISNA Diamond and Gold Jewellery এবং তারা এবার 19তম বর্ষে পদার্পণ করেছে এবং যার কারণে বিশেষ কিছু আকর্ষণীয় অফার নিয়ে কিন্তু তারা আপনাদের জন্য রয়েছেন। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কি কি আকর্ষণীয় অফার তাদের পক্ষ থেকে রয়েছে। ইতিমধ্যে আমরা রয়েছি KISNA Diamond and Gold জুয়েলারির যে শোরুম রাজধানী আগরতলাতে অবস্থান করছে, তাদের সেই শোরুমে, এবং সেখানে কিন্তু প্রদর্শনী রাখা হয়েছে এবং তাদের এই 19তম বর্ষ তারা উদযাপন করছেন। কি কি বিশেষ বিশেষ অফার থাকছে আপনাদের?
এখন আমাদের যে ডায়মন্ডসের যে প্রোডাক্টসগুলো রয়েছে, সেটার মধ্যে আমাদের up to 100% off চলছে, আর গোল্ডের মেকিং চার্জের উপর ফ্ল্যাট 10% অফ চলছে। তাছাড়া আমাদের এখানে যে প্রোডাক্টসগুলো রয়েছে, প্রতিটা প্রোডাক্টসের মধ্যে আপনার 1 ইয়ারের ইন্স্যুরেন্স রয়েছে, আর তার সাথে সাথে আমাদের প্রতিটা প্রোডাক্টসে হলমার্কও রয়েছে। আর আমাদের ডায়মন্ডের প্রোডাক্টে আমাদের আইজিআই সার্টিফিকেট আছে, সেটাও আমরা প্রোভাইড করছি। তো সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের শোরুমে আসুন। আর 19th ইয়ার সেলিব্রেশন যেটা করছি, তো সবাই এসে আমাদের সাথে সেলিব্রেট করুন। Thank you.
KISNA Diamond and Gold Jewellery এই 19তম বর্ষে পদার্পণ করছে, সেটা আপনারা সবাই জানেন, এবং তারই মধ্যে দাঁড়িয়ে কিন্তু আরও বেশ কিছু উদ্ভাবনা নিয়ে তারা তাদের এই প্রয়াস জারি রেখেছেন। কি কি বিশেষ অফার তো আমরা শুনলাম, তাছাড়া আর কি কি ধরনের উদ্যোগ আপনারা নিয়েছেন?
আমাদের যে KISNA Diamond and Gold Jewellery রয়েছে, সেখানে যতগুলো পারচেস করছে কাস্টমার্সগুলো, ওই পারচেসের আগেনস্টে আমাদের এখান থেকে 1001 একটা করে প্ল্যান্টেশন করা হচ্ছে। আর তার সাথে সাথে যে নিডি পার্সনসগুলো রয়েছে, ওনাকেও মানে ফুডিং প্রোভাইড করা হচ্ছে। আর তাছাড়া যে আমাদের KISNA ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির যে ফ্র্যাঞ্চাইজি রয়েছে আগরতলাতে, সেটা প্রথম নর্থ ইস্টের ফ্র্যাঞ্চাইজি রয়েছে। আর আমাদের তরফ থেকে 1 ইয়ারের মধ্যে আমরা আরও 1000 প্লাস প্ল্যান্টেশন করব। আর সাথে সাথে আমরা নিডি পার্সনসকেও প্রোভাইড করব, ফুড প্রোভাইড করব। তো সেটা আমাদের তরফ থেকে সেই ইনিশিয়েটিভটা আমরা নিচ্ছি। আমরা সোসাইটির সাথে আর এনভায়রনমেন্টের সাথে সবসময় জুড়ে থাকতে আমরা পছন্দ করছি। তো তাছাড়া আমাদের যে ফ্র্যাঞ্চাইজি ওনার রয়েছে, উনিও সোসাইটি আর এনভায়রনমেন্টের কথা ভেবে এই ইনিশিয়েটিভটা নিয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ।